আমরা এই পলিটিশিয়ানদের মধ্যে এরকম একটা পুরস্কার দিতে চাই, সমাজে যারা এইরকম অবদান রেখেছেন, যে মানুষ মরে যাওয়ার পর আমরা অনেকেই অনেক গুণ কীর্তন করি, কিন্তু জীবদ্দশায় তাকে আমরা স্বীকৃতি দিই না। আমরা দুনিয়াতে আসছি নেওয়ার জন্যে না, দেওয়ার জন্যে। বিশেষ করে ধন্যবাদ জানাই ব্র্যাক ব্যাংকে। ও স্যার, আমাদের মাহবুব আলম স্যার এখানে আছেন, স্যার এখানে অনেকক্ষণ যাবৎ উনি বসে আছেন, মাহবুব আলম স্যার, অনেকেই এখানে আছেন। আর ব্র্যাক ব্যাংক, অনেক সময় আমরা ব্যাংকে যারা সাথে যুক্ত, অনেক জায়গায় টাকা আমাদেরকে ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত ডোনেট করতে হয়, আমরা পছন্দ করি আর না করি, কিন্তু আমি মনে করি ব্র্যাক ব্যাংকের এটা একটা সর্বশ্রেষ্ঠ একটা কন্ট্রিবিউশন, সাহিত্যিকদের প্রতি সম্মাননা দেওয়াটা, এটা এই জন্য আমি ব্র্যাক ব্যাংককে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে তারা দীর্ঘদিন এটা অব্যাহত রাখছেন এবং অব্যাহত রাখবেন। আমি মনে করি ব্র্যাক ব্যাংকের পক্ষের থেকে এটা সম্ভব নয়। একটা প্ল্যাটফর্ম যদি এখানে যারা কেউ আছেন, যারা যদি করতে চান, আমরা এই পলিটিশিয়ানদের মধ্যে এরকম একটা পুরস্কার দিতে চাই, সমাজে যারা এইরকম অবদান রেখেছেন, পলিটিশিয়ানদেরকেও আমরা এরকমভাবে মূল্যায়ন করতে চাই যে মানুষ মরে যাওয়ার পর আমরা অনেকেই অনেক গুণ কীর্তন করি, কিন্তু জীবদ্দশায় তাকে আমরা স্বীকৃতি দিই না। আজকে এই সাহিত্য পুরস্কারে যারা স্বীকৃত করলেন, যে অ্যাপ্রিসিয়েশন যাদেরকে দিলেন, এই জন্য ব্র্যাক ব্যাংক এবং সমকালকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। এবং আমি মনে করি যেই সব রাজনীতিবিদ এখানে আমার সামনে বসে আছেন, সত্যি আমি অনেকে এত শ্রদ্ধা করি, বিবেকের থেকে মনের থেকে এত ভালোবাসি যে তাদের কাছে অনেক অফার আছে, মন্ত্রিত্বের অফার আছে, এমপির অফার আছে, অনেক অফার আছে, কিন্তু উনি মনে করেন আমি ওখানে বসে কিছু করতে পারবো না। ব্র্যাক ব্যাংক এবং সেলিম ভাইকে অত্যন্ত আমি ধন্যবাদ জানাই। সিরাজুল ইসলাম চৌধুরী স্যার একজন লেখক, রাজনীতিবিদ, কলামিস্ট, উনাকে আমরা পুরস্কৃত করতে চেয়েছিলাম, কিন্তু উনি তার আগে জিজ্ঞাসা করলেন যে কার হাত থেকে নিতে হবে। উনি যার কাছে আমরা তখন চিফ গেস্ট করছিলাম, উনি তার কাছ থেকে নিতে রাজি হন নাই। তো আজকে জামান ভাই বলল যে আমি কি আবার একটা উদ্যোগ নেব? আমি বলছি নেন, উনি যদি গ্রহণ করতে চান ওনাকে আমরা আবার আমরা একটা সম্মান জানাতে চাই। সম্মান জাতি দেখুক যে না, তার এই বাঙালি জাতি তার অবদানের কথা স্বীকৃতি দিয়েছে, তারা তার কৃতজ্ঞতা আমরা তুলে ধরব। এবং এখানে যারা আছেন, অনেক কথা সাহিত্যিক আছেন, লেখক আছেন এবং রাজনীতিবিদ আছেন, আপনাদেরকে যাতে আমরা ভবিষ্যতে নতুন প্রজন্ম সম্মান জানাতে পারে, আমরা শেষ দিন পর্যন্ত, যেটা রফিক সাহেব বলে গেলেন, ওনার কিন্তু ইন্টারভিউতে একটা কথা বলেছেন, আপনারা খেয়াল করেছেন নাকি না, আমরা দুনিয়াতে আসছি নেওয়ার জন্যে না, দেওয়ার জন্যে। আমরা দিয়ে যেতে চাই। তাই আপনারা যারা সমাজকে, দেশকে যারা দিয়েছেন, আপনাদেরকে আমরা সম্মানিত করব এই প্রত্যাশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।